আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক মাজারে দেখতে পাওয়া যায় যে কিছু লোক মাটির তৈরিকৃত ঘোড়া মাজারের মধ্যে নিয়ে যায়, মাজারের ভেতরে কেউ রেখে দেয়, কেউ মাজারের বাইরে রেখে দেয়। তো এই যে একটি বিষয়, বিশেষ করে মহরম মাসে এই কাজটি কিছু মানুষ করে যে মাটির বা অন্যান্য যে কোনো জিনিসের তৈরি করা মূর্তি এটা রেখে দেয় ইমাম বাড়ায় গিয়ে অনেক সময় দাহাতে মাজারে। তো এটাকে শরীয়ত সম্মত, এটা কি জায়েজ আছে? এই যে দীর্ঘদিন ধরে কিছু লোক এই কাজগুলি করে আসছে, তো এটা কি শরীয়তের মধ্যে জায়েজ আছে, এটা করা যাবে? এ প্রসঙ্গে অবশ্যই মনে রাখবেন যে শরীয়তের মধ্যে মূর্তি তৈরি করাই নাজায়েজ ও হারাম। যে ব্যক্তি কোনো জানদারের মূর্তি বানাবে সে টোটালি হারাম কাজে লিপ্ত হবে, গুনাহের মধ্যে লিপ্ত হবে। তো এই যে মাটির ঘোড়া তৈরি করা হলো, যে ব্যক্তি তৈরি করলো সে চরম গুনাহগার হলো, হারাম কাজ করলো, সেটা সে বিক্রি করলো সে গুনাহগার হলো। অনুরূপভাবে যে ব্যক্তি সেটা ক্রয় করলো সেও হারাম কাজ করলো, সেও গুনাহগার হলো। তারপরে আবার সম্মানের সহিত সেটাকে মাজারের মধ্যে নিয়ে এসে রেখে দেওয়া, এটা চরম পর্যায়ের হারাম কাজ, গুনাহের কাজ, জাহান্নামে যাওয়ার কাজ। এই জন্য দীর্ঘদিন ধরে কিছু সাধারণ মানুষ এই কাজগুলি যে করে আসছে, অনেকেই হয়তো জানে না, একে অপরকে দেখে দেখে এই কাজগুলি করছে। তো সবাইকে এটা জানতে হবে যে এই কাজগুলি হলো শরীয়ত বিরোধী কাজ, হারাম কাজ। মূর্তি তৈরি করা এটা হলো বিশাল বড় ভুল কাজ, হারাম। এ ব্যাপারে বুখারী শরীফের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন একটু শুনুন। নবী আলাইহিস সালাম বলেন, বুখারী শরীফ হাদিস নম্বর 880-র মধ্যে, ইন্না আসাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি আল মুসাফিরুন, যে আল্লাহর নিকট মূর্তি অঙ্কনকারীর আযাব শাস্তি সবচেয়ে বেশি হবে। যে ব্যক্তি মূর্তি বানায়, মূর্তি তৈরি করে, তাকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হবে। শুধু এটাই না, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আর একটি হাদিসের মধ্যে কি বলেছেন আপনাদের সামনে রাখছি। হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী শরীফ 7042-এর মধ্যে, মান সাওয়ারা সূরা উযযিবা ওয়া কুল্লিফা আই ইয়ানফুখা ফিহা ওয়া লাইসা বিনাফিখিন। অর্থাৎ নবী আলাইহিস সালাম বললেন, যে ব্যক্তি মাত্র একটি মূর্তিও তৈরি করবে, তাকে কঠিন শাস্তি দেওয়া হবে এবং তাতে আত্মা দান করতে বাধ্য করা হবে। তাকে বলা হবে যে এই যে তুমি মূর্তি তৈরি করেছো, ঘোড়া হোক বা অন্য যে কোনো জানদারের মূর্তি হোক না কেন, এই যে তুমি মূর্তি বানিয়েছো, এতে আত্মা দান করো, আত্মা দাও এর মধ্যে, কিন্তু তার পক্ষে কখনোই তা সম্ভব হবে না। তো শরীয়তের মধ্যে মূর্তি তৈরি করে এটা চরম পর্যায়ের হারাম কাজ। এজন্য এই মাটির হোক বা অন্য যে কোনো জিনিসের তৈরি করা হোক না কেন, এই ঘোড়া বা অন্যান্য জিনিস জানদারের কোনো মূর্তি মাজারে নিয়ে গিয়ে রেখে দেওয়া, এটা হলো হারাম কাজ। মহরমে যারা এই কাজগুলি করছেন চরম পর্যায়ের ভুল পথে আছেন, হারাম কাজ করছেন। যারা অলরেডি এই কাজগুলি করেছেন, আল্লাহর দরবারে তওবা করে নেবেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। আর আগামীতে এই ধরনের ভুল কাজ থেকে, কুসংস্কার থেকে সর্বদা দূরে থাকবেন। এই মেসেজটি আপনি নিজেও ভালোভাবে মনোযোগ দিয়ে শ্রবণ করুন এবং নিজের মুসলিম ভাইদের কাছে সেন্ড করুন, তাদের কাছে এই বার্তা পৌঁছে দিন। কেননা বহু মানুষ এই ভুল কাজ করছে। আল্লাহ পাক অবশ্যই আপনাকে সওয়াব প্রদান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।